ভারতের প্রথম শহীদ, যার সাহসে জন্ম নিয়েছিল স্বাধীনতার আগুন। আঠেরোশো সাতাশ খ্রিস্টাব্দে উনিশে এপ্রিল তার জন্ম হয়। তিনি মৃত্যুবরণ করেছিলেন আটই এপ্রিল আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে। তিনি ব্রিটিশদের অন্যায় শাসনের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে এই পশ্চিমবঙ্গেরই ব্যারাকপুরে আঠেরোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের সূচনা করেছিলেন। পরে তাকে গ্রেপ্তার করে ফাঁসি দেওয়া হয়। তিনি ভারতের স্বাধীনতা আন্দোলনের প্রথম শহীদ। তার এই সাহসিকতা আর আত্মত্যাগ আমাদের কাছে চিরকালের জন্য স্মরণীয় হয়ে থাকবে। এই ধরনের রক্ত গরম করা আমাদের দেশের গর্বের ইতিহাস জানতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you. Joy Hind.